আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হলো গরমের দিনে আপনি কবুতরকে কি পরিমাণ সরিষা খাওয়াবেন বা কতটুকু সরিষা খাওয়াতে পারেন আপনি একদিনে, তো সে সম্পর্কে আজকে আমাদের এই ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা যখন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ফেলবেন। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আমরা অনেকেই জানি কবুতরকে সরিষা খাওয়ালে কবুতরের ফিটনেস ভালো থাকে, কবুতরটা হেলদি থাকে। কিন্তু আপনারা অনেকেই জানেন যে শীতের দিনে কবুতর গরম করার জন্য কবুতরকে সরিষা খাওয়ানো হয় এবং ভালো রাখার জন্য কবুতরকে সরিষা খাওয়ানো হয়। এবং গরমের দিনে অনেকে কবুতরকে সরিষা খাওয়ান না বা কবুতরকে গরমের দিনে অনেকে অতিরিক্ত সরিষা খাওয়ান, যার ফলে কিন্তু অনেক সময় কবুতর অসুস্থ হয়ে পড়ে এবং অনেক সময় কবুতরটা স্ট্রোক করে, কারণ গরমে কিন্তু কবুতর অনেক সময় অতিরিক্ত গরমের কারণে কবুতর স্ট্রোক করে। কিন্তু এই গরমের মধ্যেও যে আপনি কবুতরকে সরিষা খাওয়ানো বাদ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কবুতরে কিন্তু ফিটনেস ভালো থাকবে না এবং কবুতরটা কিন্তু হেলদি থাকবে না। সেই কারণে আপনাকে অবশ্যই সরিষা খাওয়াতে হবে, তবে সেটা কম পরিমাণে। মনে করেন যে আপনি কবুতরকে দুই বেলা খাবার দেন, তো দুই বেলা খাবারের সাথে মনে করেন আপনি যদি 15 জোড়া বা 30 জোড়া কবুতর পালন করেন, তাহলে আপনি মনে করেন দিনে আপনি কবুতরকে 100 থেকে 150 গ্রাম আপনারা সরিষা খাওয়াতে পারেন, অথবা এর থেকে একটু কমও খাওয়াতে পারেন, বেশিও খাওয়াতে পারেন, কিন্তু অতিরিক্ত খাওয়ানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের সমস্যা হতে পারে। আর অবশ্যই কবুতরকে গরমের দিনে তৈলাক্ত জাতীয় যে খাবারগুলো আছে ওই খাবারগুলো একটু কম খাওয়াবেন। সরিষা বাদে আরও যে তৈলাক্ত জাতীয় খাবারগুলো আছে এর মধ্যে আছে আপনার সূর্যমুখী বীজ, যেটা অনেক বেশি তৈলাক্ত খাবার। তো এরকম আরও যে তৈলাক্ত জাতীয় খাবারগুলো আছে ওই খাবারগুলো আপনারা কম খাওয়ানোর চেষ্টা করবেন। আর গরমের দিনে অবশ্যই কবুতরকে বেশি বেশি করে পানি দিবেন, পারলে কবুতরকে আপনারা লেবুর পানি খাওয়াবেন, সেক্ষেত্রে কবুতর অনেক বেশি সুস্থ থাকবে। অনেকে অনেক রকমভাবে সরিষা খাওয়ান, কেউ হয়তোবা আলাদা সরিষা দেন, কেউ হয়তোবা খাবারের কবুতরের যে মিক্সার খাবারটা আছে ওই খাবারের সঙ্গে মিশিয়ে তারপর দেন। তো আপনারা যদি কবুতরের মিক্সার খাবারের সঙ্গে মিশিয়ে তারপর যদি সরিষা দেন তাহলে ওইটা বেশি ভালো হবে, আপনারা ওইটাই করার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই দিনে একবার অথবা দিনে দুইবার সরিষা খাওয়াবেন, এর বেশি কিন্তু কবুতরকে সরিষা খাওয়াবেন না। যদি কবুতরের বাচ্চাও থাকে তাহলেও কবুতরকে অতিরিক্ত সরিষা খাওয়াবেন না, দিনে দুইবার অবশ্যই সরিষা খাওয়াবেন। পারলে আপনারা একবারও খাওয়াতে পারেন, কিন্তু এর থেকে বেশি খাওয়াবেন না। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমাদের ভিডিও নিয়ে আসা হয়, তাই অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যার কথা বলে যাবেন, সেই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।